করোনা ভাইরাসে।
ও চাচা, তুমি যে ঘরের বেড়া কাঠি কিচ্ছু থুইবে না।
কি রে বা? আরে বাজি, তুই একবার কানা হয়ে দেখ।
কি হলো? তুমি কানা কি রে চিলাচি চাচা কও কেন?
বাজি রে, ওই যে বিজলি, বিজলি।
হ্যাঁ, হ্যাঁ, বজ্রপাত, বজ্রপাত।
বাজি রে, মাঠে ছিনু।
আচ্ছা।
আর বাজি মেঘ উঠেছে, তখন চোখ ভালো ছিল রে বা।
আচ্ছা।
দিয়া বাজি বড় গাছ দেখে পালিয়ে গেছিনু।
গাছের তলে?
হ্যাঁ।
তারপরে কি করলে?
গাছের কাছে যায় বাজি খাড়া হইতে পারিনি।
চারাস তো আমার উপরে, চারাস।
বাজি রে।
ধরো লাঠি ধরো।
ওরা মুখে নিতে ছোট রে বা।
চারাস তো আমার উপরে, চারাস।
দিয়ে বাজি আমাকে একটু ধরে থাক রে বা, ধর।
আচ্ছা, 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 থামো, থামো। তো চাচা, ব্যাপার হলো, চলো আগে আমরা ভিক করে নিই।
হ্যাঁ।
ওই যে দে বাবা ভিকি দে।
ফকির যাবে দোজখে।
আচ্ছা, ফকির ভালো ভিক্ষা করবে তো দোজখে যাবে কেন?
তো মানুষকে দিয়ে লাত খাবি?
ও, মানুষকে দিবে না?
না।
এ চলো। ওই যে যে দিবে কালা আটা,
তার হইবে 14 বেটা।
হবে? এলা কথায় ভিক্ষা দিবে? 14টা বেটাও কি করবে এখন তো?
আরে ভাই, এখন বলে বেটা কম বেটি বেশি।
হ্যাঁ, শুনো।
হ্যাঁ।
হ্যাঁ। ও চাচা।
বল রে বা।
আরো মানুষ যে যাইছে কি?
তাহলে সুদ ধর।
হ্যাঁ, সুদ ধরে নিতে হবে।
হ্যাঁ।
সুদ ধরে নিতে হবে।
চল।
আহা।
ওরে দুর্যোগের কথা সবই শুনুন দিয়া মন, শিক্ষার আছে প্রয়োজন।
তোমার মুখ কেনে গন্ধাইছে?
চাইল খেয়েছিল রে বা।
হ্যাঁ?
চাইল খেয়েছিল।
চাইল খেলে তো কি হলো চাইল খেয়ে?
ওরে দুর্যোগের কথা সব শুনুন দিয়া মন, শিক্ষার আছে প্রয়োজন।
ওরে বন্যা খরা নদী ভাঙন। বুঝতে পারলে?
রে বা।
বন্যা, খরা, নদী ভাঙন, ঘূর্ণিঝড়,
ওরে বন্যা খরা নদী ভাঙন, হইছে মরণ রে।
বিজলি পড়ে ওরে না বুঝিয়া ভুল করিয়া, ওরে না
বুঝিয়া ভুল করিয়া
হয়েছে মরণ।
শিখার আছে প্রয়োজন।
এ কি ব্যাপার? দেখ তো কে?
চাচা, ওরা কোনঠে যাবে জিজ্ঞেস করো তো।
কি রে বা? আমি কি দেখতে পাচ্ছি রে বা?
আগা দিকে যায় দেখো, জিজ্ঞেস করো, দেখতে পাও না তো ইশারা বুঝতে পারো না?
কোন দিকে রে বা?
আগা দিকে, আগা দিকে।
এ, তোরা কোথায় যাবি রে?
এই হুসমনাই পাট টাকা কবে যাচ্ছে শিববাবু কবার কে বড় এই, তুই দেখতে পাও না কথা?
কে যায় রে বা?
এটা বেটি ছেলে দিতেছে, ওঠে পাথরে কেন হাত দিছো, বেটি ছেলে।
ওরে মা গে, মা গে, আরে
এ, ওই নাকি নরম লাগছে রে বা?
সহ্য করা যাবে না।
বাবাজি, অবলা জিনিস চলে গেছে, তোমরা কি করা যাবে বাবাজি?
চাচা, এই বনে
এটাও দুর্যোগ।
কোনটা দুর্যোগ?
নিজের দোষে পাপ করে এটাও দুর্যোগ।
হয় দুর্যোগের মধ্যেই পড়ছে।
তাহলে অবলারই দোষ।
হাজি চাচা, এই বনে তোমার দুর্যোগ ছেঁকে নিয়েছে আল্লাহ।
আরে
বাজি রে।
কি হলো?
পাপ, পাপ কাহানি বাপ রে বাবা।
তাই?
হ্যাঁ।
এই কানার
ওরে দুর্যোগেরই
কথা শুনিব মন, শিকার আছে প্রয়োজন।
আচ্ছা, তোমরা যাবে কোনঠে?
আমরা?
হ্যাঁ?
আমরা যাবো উপজেলাতে।
উপজেলায় না, হারা কোনঠে যাবো যে হারা যাবো ত্রাণ অফিসে নাকি?
হ্যাঁ?
পিআইও অফিস যাবো না হারা? তো হারা ওই উপজেলায় যাবো।
কেমন পিয়ালি মারি যাবে রে বা?
পিয়ালি মারি কেনে তুই?
কি রে বা?
পিআইও অফিস, ত্রাণ অফিসটা।
ও, আমি কইছি বোধহয় পিয়ালা বাড়ি। PIO office.
কোনঠে যাবে তোমরা?
হারা যাবো উপজেলায়।
কিসের লাগে?
এই যে আজকে 10ই মার্চ।
হ্যাঁ, 10ই মার্চ।
উপজেলা দুর্যোগ প্রস্তুতি দিবস।
হ্যাঁ।
এই দিবসের উপলক্ষে আমরা
তা আমরা তো ওই গুনে তো যাচ্ছি উপজেলাতে।
তাহলে চলো একসাথেই যাই।
আচ্ছা, শোনো, শোনো, শোনো।
ইয়ারা ভিড় করে রে বা।
এই, দেখো, মুখ সামলে কথা বলো কিন্তু। ওরা কেন ভিক্ষা করবে কি?
বলে একসাথে চারজনাই করে।
আরে না, এখন আমরা একসাথে মিলেমিশে যাবো অফিসে। চলো।
হ্যাঁ।
যাবো, হ্যাঁ।
আরে বা, ওই যে ঘূর্ণি হচ্ছে ওগুলো ভেকি রে বা, আমকে লেবেল করে দিছে রে বা।
কি হলো? ওই যে শিলাবৃষ্টি ঝড়ে যেগুলো আম জাম কলা লেবু দাদা ফেলে দিচ্ছে না, ওইটাই হলো প্রাকৃতিক দুর্যোগ, মানে দুর্ঘটনা।
হ্যাঁ। আরে বাজি, 10 লাখ টাকার বাগান, 5 লাখ টাকা ঢুয়ে বেড়ে, এটা কি রে বা?
হ্যাঁ। হ্যাঁ।
এই হুসমটা কানা, ওটাও দুর্যোগ।
এটাও?
হয়।
সবই দুর্যোগ।
সবই দুর্যোগ।
ইস, দুর্যোগ কত ঢুকেছে রে বা?
এখন কথা হয়েছে চাচা, এখন এগুলা বাদ দাও। এই যে কত কারা জিনিস হারা শিখবো আর শিখতে যাবো, এই আলোচনা গালা করো।
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা যে যাইবা, তো চলো একসঙ্গেই যাই। আর দুর্যোগ সম্পর্কে কিছু জানলে কহো।
আচ্ছা, শোনো, শোনো।
আরে বা, শুন, শুন। যখন বিজলি টাইট করে উঠে তখন কুনঠে বসিস রে বা?
হ্যাঁ?
কুনঠে বসিস?
শোনো, স্যারেরা একটু আগে কহিলে, যখন বজ্রপাত শুরু হয়ে যাবে, এটা তো হারা কেউ রক্ষা করতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ। তা গাছ তলে বসতে হবে না?
আমাকে চাচা ঢেলা কথা বোঝো না তো।
হ্যাঁ।
তো এই যে স্যারের আলোচনা করলে কি করলে, মাঠে ঘাটে কৃষক মজুর, যারা হারা কাজ করি, এখন ধরো কালো মেঘ উঠে গেল, বিজলি ডাকতে লাগলো, তাহলে হারা বাঁচার তো কি একটা কৌশল লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না, 20-22টা লোক এক জায়গায় থাকবো।
এখন তাড়াতাড়ি করে গাছের তলে না যায়, বড় টাওয়ারের তলে না যায়, ফাঁকা জায়গা দেখে, এই যে হেঁটু গাড়ে দিয়ে বসে যেতে হবে এরকম।
হ্যাঁ। হ্যাঁ। আর বাড়িতে যখন থাকবো?
কানে দুলো ধরে দিলে, হেঁটু গাড়ে দিলে।
খাটের তলে?
হ্যাঁ, খাটের তলে।
তো হারা বা হেঁটু গাড়ে বসবো তো, খাটের তলে বসলে বিজলি ঝুলিয়ে পাবে না।
এই জন্যই আর চোখে বিজলি পড়েছে। তো কথাটা হলো, শোনো চাচা, এই যে স্যারেরা যে শিক্ষা গেলা দিচ্ছে, হারা একদিন জানতো না গো।
হ্যাঁ।
আরো একটা জিনিস চাচা, এই যে পিআইইউ স্যারের মাধ্যমে যে যারা দুর্যোগে মরে যায়, এরাকে দিবে 20 থেকে 30 হাজার টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ভাই, শোনো।
থাম বাজি, থাম, থাম, থাম। থাম, এরাকে ভাঙড়ে নিয়ে যা, মেরে ফেলে দে।
কি হলো?
মেরে ফেলে দিয়ে 30,000 টাকা নিয়ে যা, বাড়িতে দিয়ে দিস.
আচ্ছা ভাই, শোনো।
ওরে দুর্যোগ প্রস্তুতি
দিবস করিব পালন, শিক্ষা
এই থামো।
ওই দুর্যোগ হইলে শুরু মানে না তো ওস্তাদ গুরু রে।
এইটা ঠিক।
দুর্যোগ হইলে শুরু মানে না তো ওস্তাদ গুরু রে।
থাম, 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 থাম।
কি হলো?
ইয়ার কি ওস্তাদ গুরু আছে রে বা?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কৌশল করে পয়সা থাকতে
পয়সা থাকলে কেউ থামাতে পারবে না।
না।
ওরে না জানিয়ে করিলে ভুল, ওরে না জানিয়ে করিলে ভুল হবে যে মরণ আছে প্রয়োজন। দুর্যোগ প্রস্তুতি দিবস করিব পালন, শিক্ষার আছে প্রয়োজন।
এই কানার স্বভাবই খারাপ।
কি করবো রে বাজি, ওই লাগি তো
আই বোন শোন, আমার কাছে মানে আমরা বেশি এগুলা বিষয় জানি। হ্যাঁ
দেখতে পারে বাজি।
ওকে মানে হাগলা এলাকাতে সব দুর্যোগের ব্যাপারে একা একে ওদের কাছে জানাবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই,
আরে বা খালি
কি হলো
তোমরা দুর্যোগ সম্পর্কে মেলায় মনে হয় জানো। হ্যাঁ,
চাচা?
বল বল।
একটা কথা বলবো, তুমি তো বাল্য বিবাহ মানুষের দিয়ে দিচ্ছ, আমি এত বড় জুয়ান চেংড়া তোমার আগা দিকে ঘুরে বেড়াচ্ছি, হাড় বিহাটাকে তুমি দিলে না?
হ্যাঁ, তোর বিয়ে দিব রে বা 65 বছর দুটো।
আর তোমার কাছে দুর্যোগ পরিস্থিতি শুনতে মানে তোমার বিহার কি হয়ে গেছে?
বাজি বাল্য বিবাহ যেগুলা দিয়েছি বাজি, আর এগুলা বিয়ে দিছি না।
কি হলো? হ্যাঁ
চ সারের কাছে যে মাপ নেব, এরা জীবন আর করবো না। ওই বিয়ে ছেড়ে দিয়ে আমি চার জনকে জেল খাটাচ্ছি এখন।
তাই?
যে বিয়ে দিলে ওসি সাহেবকে যা বলবো যে সব দেখেন এটা বিয়ে দিতেছে।
আচ্ছা তাহলে চলো এখন হারা চলে যাবো।
প্রত্যেক গায়ে
ওরে বাল্য বিবাহ দিচ্ছে যারা, ওরে বাল্য বিবাহ দিচ্ছে যারা, প্রথম সন্তানে মরছে তারা রে।
মানে মানে থামো থামো থামো। বাল্য বিবাহ দিচ্ছে যারা,
প্রথম সন্তানে মরে দিচ্ছে শেষ।
প্রথম ছোট সময় বিয়ে দিবে না।
হ্যাঁ,
আচ্ছা ছোট সময় মেয়ে ছেলে দেখতে সুন্দর থাকে, ওই সময় যদি বিয়ে না দিয়ে 22 বছর বুড়িকে বিয়ে করতে
বাজি রে,
এই তো বুঝের কোন, এই তো মানুষ এরকম দুর্যোগে পড়ছে।
বাজি রে,
এই বেটি ছেলে তো করছে খারাপ, পবিত্র।
থামলে বা
হ্যাঁ বেটি ছেলে খারাপ করছে, বেটা ছেলে খুব পবিত্র নাকি?
বাজি
কি হলো?
6 পাস করে না বেটি ছেলের বিয়ে দিয়ে দিচ্ছে বাজি।
হ্যাঁ,
আর ওই বেটি ছেলে
এরকম
সব সাবধান করে দে বাজি। যে দুর্যোগে জেনে ছোট মেয়ে ছেলে বিয়ে না দেয় বাজি, সবগুলো বলে দে।
না, আগে মাননীয় প্রধানমন্ত্রী এত করে বারবার কহেছে যে মেয়ের বিয়ে 18 বছর আর ছেলের বয়স হচ্ছে 21 বছর, তারপরে বিয়েটা দিবে।
হ্যাঁ
ওরা বাল্য বিবাহ দিচ্ছে যারা, প্রথম সন্তানে মরছে তারা রে। ওরে না জানিয়ে চাচা, স্যারেরা বাকি আছে, এখনো ক্ষমা চাইনি।
ও চল ক্ষমা রে।
ওরে না জানিয়ে ভুল করেছি, ক্ষমা করেন গো এখন।
শিক্ষার আছে প্রয়োজন, দুর্যোগ পরিস্থিতি দিবস করিব বামন শিক্ষার আছে প্রয়োজন। কৌতুক পুস্তক বামন শিক্ষার আছে প্রয়োজন।